এক পিশাচ অন্যের বউকে বিয়ে করতে চায়। শুরু হয় পৈশাচিক বিয়ে। এটা হতভম্ব। হঠাৎ দরজা খুলে হাজির হয় পিশাচের ভয়ঙ্কর প্রাক্তন প্রেমিকা। তার দাপটে আকাশেও বিদ্যুৎ চমকায়। ভয় পেয়ে পিশাচটা বলে, তুমি তো অসাধারণ, কিন্তু আমরা একসাথে থাকতে পারবো না। প্রেমিকা বলে, তুমি চিরকাল আমার। এটা শুনে ছোট্ট মেয়েটি একটা জাদুর বই খুঁজে পায়। সে মাটিতে একটা বক্স এঁকে টোকা দিতেই বেরিয়ে আসে এক বিশাল বালির কীট। কীটের মুখের ভেতর আরেকটা মুখ। সে আক্রমণ করে, কিন্তু সোজা দেয়ালে ধাক্কা খায়। পিশাচটা তাকে লাল কাপড় দেখিয়ে খেলায়, কিন্তু পরের মুহূর্তেই কীটটা দুজনকেই গিলে ফেলে মাটির নিচে চলে যায়। বিয়েটা আটকাতে মেয়েটি বলে, তুমি নিয়ম ভেঙেছ, তোমাদের বয়সের তফাৎ 600 বছর। এই কথা বলতেই বিয়ের চুক্তিপত্রটা জ্বলে ওঠে, বিয়ে বাতিল। রেগে গিয়ে পিশাচটার শরীর বেলুনের মতো ফুলতে শুরু করে। সে বাতাসে ভাসতে থাকে আর তারপর একটা বিশাল বিস্ফোরণে ফেটে টুকরো টুকরো হয়ে যায়। সাথে সাথেই FBI এর উপর থেকে জাদু কেটে যায়। তারা হতভম্ব হয়ে মিশন শেষ করে চলে যায়। অবশেষে মা ও মেয়ে একে অপরকে জড়িয়ে ধরে। চার্চে এখন শুধু তারাই, একদম একা।